রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে কি, হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে হচ্ছে রাধা রানীর জন্মতিথি, মানে আজকে রাধাষ্টমী। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সব সেরে চা করতে চলে এসেছি, শ্বশুর মশাইকে চা দেবো বলে। তো শ্বশুর মশাইকে চা দিয়ে তারপর স্নান সেরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। আর শ্বশুর মশাইয়ের জন্য চা করছি, আর এদিকে সাথে ছেলের জন্য চাপিয়ে দিয়েছি ঘোটা চাল ডাল ভাঙিয়েছিলাম, তো সেটা রান্না করে নিচ্ছি। ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমি স্নান সেরে চলে এসেছি। তো শাড়ি পরিনি, তার কারণ হচ্ছে আমার একটু কাজ আছে, তো সেই কাজগুলো সেরে নিয়ে তারপর শাড়ি পরবো। তাছাড়া ব্লাউজ পরা হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এইবার সিঁদুরটা পরে নিয়ে ঠাকুর ঘরে আমার কিছু গোছগাছ কাজ আছে, যেগুলো শাড়ি পরে হুটোপাটা করে করতে আমার একটু কষ্ট হয়ে যায়, মানে পারি না যাকে বলে, যা সত্যি কথা তাই বলবো। এই জন্য নাইটিটা পরলাম, পরে কাজটা করে নিয়ে গুছিয়ে এসে তারপর নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরে নেবো। তো চলো এবার দিদিভাইদের বাড়িতে যাওয়া যাক, দেখি দিদিভাই কী করছে। আমি স্নান করতে গেছিলাম, এসে দেখি আমার শাশুড়ি মা উঠোনটা গোবর দিয়ে দিয়েছে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে উঠোন গোবর দেওয়া একটা শুভ জিনিস, এই জন্য আমার শাশুড়ি মা উঠোনটা গোবর দিয়ে দিয়েছে। আকাশটাও মেঘলা, জানি না কি হবে। তো চলো দিদিভাইদের বাড়িতে তাহলে যাওয়া যাক। চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। দিদিভাইয়ের এখনো স্নান হয়নি, স্নান করছে, স্নান করে দিদিভাই গুছিয়ে নেবে। টিনা কোথায়?
ঘরে।
আচ্ছা তাহলে টিনাকে বলো গোপালটা নিয়ে আসতে, গোপাল নিয়ে গোপাল নিয়ে যেতে, নিয়ে রাখুক। আর তুমি কি কি নিবা সেগুলো স্নান সেরে আমাদের বাড়ি তাহলে গিয়ে গুছিয়ে নিয়ে এসো।
সাড়ে পাঁচ টাকা দেবেন।
সকালবেলা ঘুম থেকে উঠে পিপি বাড়ি স্নান করতে ঢুকেছে, তুমি পিপি বাড়ি চলে এসেছো। হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, একা আসেনি, টিনা গেছিলো সাইকেল দিতে, ওর সাথে চলে এসেছে। চলো খাবে চলো। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে আমার গোপুসোনার জন্মাষ্টমীর সাজ এখনও আমার গোপুসোনার গায়ে রয়েছে। জন্মাষ্টমী করেছিলাম, গোপালের এই জামাটা গোপালকে কিনে দিয়েছিলাম। আর এই যে এই দোলনাটা আমি দীঘার থেকে গোপালের জন্য নিয়ে এসেছিলাম। আর থালা বাসনগুলো আগের দিন আমি মেজে জানলায় উপর করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার রাজপুত্র বসে গেছে গোপালের সামনে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভোগ রান্নার সামগ্রী, এগুলো এখন বানিয়ে নিতে হবে। আর আমার ছেলে এখানে বসে খেলা করছে। শাশুড়ি মারও স্নান হয়ে গেছে, স্নান সেরে শাশুড়ি মা এখন রেডি হয়ে নেবে। দিদিভাই স্নান সেরে চলে এসছে। এই দেখো বন্ধুরা, দিদিভাই এখনও শাড়ি পরেনি, তার কারণ দিদিভাই নাইটি পরে যেহেতু রাধাষ্টমীর কিছু ভোগ রান্না করবে, এই জন্য দিদিভাই নাইটি পরেছে। তো দিদিভাই এখানে পায়েস আর রাধাষ্টমীর খিচুড়ি ভোগটা রান্না করবে। তো দিদিভাই ইন্ডাকশানে এই দুটো দিদিভাইদের বাড়িতেই করে নেবে। আমাদের বাড়িতে বাজার ছিল, এই জন্য দিদিভাই আমাদের বাড়িতে গিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আসলো।
দিদিভাই এই ইন্ডাকশানটা অ্যাকচুয়ালি এই জন্মাষ্টমী, রাধাষ্টমী, গোপালের ভোগ রান্নার জন্যই কিনেছে। তো জন্মাষ্টমীতে প্রথমবার ব্যবহার করেছিল আর আজকে রাধাষ্টমীতে। এদিকে দেখো আমার সমস্ত গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে, আমি নাইটি চেঞ্জ করে শাড়ি পরে চলে এসেছি। আর এদিকে দিদিভাইও নাইটি চেঞ্জ করে শাড়ি পরে চলে এসছে। পুজোর সমগ্র সামগ্রী জোগাড় কমপ্লিট, এবার হচ্ছে ফল বানানোর পালা। তো বন্ধুরা সব কিছু is done, এবার হচ্ছে গোপু সোনাদের স্নানের পালা। তো রাধে রাধে বলে আমি এই ক্লিপটা শুরু করেছিলাম। তো এবার গোপু সোনাদের পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তার আগে এই যে আমি থাম্বনেলে বলেছি যে আজকে রাধাষ্টমীতে আমার বরমশাই আমাকে কি গিফট দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখা যাক।
তাহলে বন্ধুরা তোমাদেরকে বললাম যে আজকে হচ্ছে রাধাষ্টমী, আর এই যে তিনটে লাড্ডু গোপাল আমার কোলে বসে আছে, এদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর যেহেতু আজকে রাধাষ্টমী, তো এই জন্য আমার পতিদেব আমাকে এইটা গিফট করেছে। তো তোমাদেরকেও খুলে দেখাবো যে এর মধ্যে কি আছে। আর রাধাষ্টমী হোক জন্মাষ্টমী হোক, গোপাল বা কৃষ্ণ তার মধ্যেই সকল দেবতার বাস। তো গোপাল পুজো করলেই সমস্ত কিছু পুজো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা তোমাদেরকে খুলে দেখা এর মধ্যে কি গিফট আছে। এই যে বন্ধুরা,
সাদা কি নেওয়ার থেকে দে কি সুন্দর হ্যাঁ এসেছি।
এই যে বন্ধুরা, এটা আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে রাধা কৃষ্ণ যুগল মূর্তি। এটা হচ্ছে চীনা পাথরের তৈরি, সাদা রঙের। বলেছে এটা মানে এটাও পঞ্চামৃত দিয়ে স্নান টান করানো যাবে। আমার এতদিন ছিল, তোমাদেরকে দেখাবো, প্রত্যেক বছর একটা করে মাটির যুগল রাধা কৃষ্ণের মূর্তি কিনি। তো এইবার আমাকে পাথরের যুগল রাধা কৃষ্ণের মূর্তি কিনে দিয়েছে, যাতে প্রত্যেকবার আর পাল্টাতে না হয়, এটাকেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে রাধাষ্টমী করতে।
রাধাষ্টমীতে যুগল মূর্তিটা আমার বরমশাই আমাকে গিফট করেছে। তাহলে চলো এবার গোপু সোনাদের স্নানের জন্য পঞ্চামৃত রেডি করা যাক।
এখন গোপালদের স্নান চলছে, পঞ্চামৃত দিয়ে ভালোভাবে তিন লাড্ডু গোপালকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে স্নান করো, স্নান করা হয়ে গেলে সাজুগুজু করতে হবে তো।
পরিষ্কার জল দেওয়া।
এই যে ঘটির জলটা পরিষ্কার, এটা দিয়ে এবার না।
প্রথমে ছোট্ট তাকে দাও, ছোট্ট তো ঠান্ডা লেগে যাবে।
ইনি আসল, কারণ ইনি স্বইচ্ছায় এসেছে আমাদের। ইনিও এনারাও চেয়েছেন তাই এসেছে।
বন্ধুরা, পঞ্চামৃত বলতে ঘি, মধু, দুধ, দই আর হচ্ছে চিনি, গোলাপ জল, এই সমস্ত কিছু লাগে। তো এটা তোমরা সকলেই জানো। তাছাড়া আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো গোপু সোনাদের স্নান করিয়ে সুন্দর বস্ত্র, নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে রেডি করে তাদেরকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এরপর তোমাদেরকে দেখায় আমরা ভোগে দিয়েছি পায়েস, ফল বানিয়েছি, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, লুচি, আর আমাদের সাধ্য মতো যা আমাদের ইচ্ছে হয়েছে সেগুলো দিই।
বন্ধুরা, এখন বাজে ঠিক সাড়ে বারোটা। আমাদের বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পুজো সম্পন্ন হয়েছে।
তাই সাড়ে বারোটা এখন বাজে, আরো দশ পাঁচ মিনিট আগে তো শেষ হয়।
হ্যাঁ, হুম, পুজো সম্পন্ন করার পর আমরা বাইরে গিয়েছিলাম, তারপর এখন ভিতরে আসলাম। এবার অনেক কে এসছে ভক্ত, তাদেরকে প্রসাদ দেব। দিদিভাই প্রসাদ গোছাচ্ছে এবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ইয়ে
তুমি একটু তুমি একটু গোপুসোনাদের হাতে করে খিচুড়ি খাইয়ে দিয়েছো?
না না।
একটুখানি গোপুসোনাদের খিচুড়ি খাইয়ে দাও হাতে করে, খিচুড়ি পায়েস।
তো দিদিভাই গোপুসোনাদেরকে নিজের হাতে ভোগ প্রসাদ খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পর আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দিচ্ছে। চলো তাহলে বন্ধুরা, আমাদের পুজো সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এবার আমাদের প্রসাদ বিতরণের পালা। তো টিনা বলছে, মামুনি আমি সারাদিন ভিডিওর মধ্যে কোথাও নেই, আমাকে একটুখানি ভিডিওর মধ্যে নাও। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমি আর আমার ননদ বৌদি জুটিতে আমরা আজকে রাধাষ্টমীটা সম্পূর্ণ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানাতে ভুলবে না। তো তাহলে টাটা।